বন্ধুরা এখন বিকাল হয়ে গেছে, তো দিদিদের ছাদে এসে একটু বসেছি, এখন একটু রিলস করব। এতক্ষণ নিশ্চয়ই তোমরা পেয়ে গেছো। আর ঘুমিয়েছি এত, দেখো চোখ মুখ ফুলে গেছে। আর মিষ্টি নিচে ঘুমাচ্ছে, মিষ্টি আর সানা। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো চারিপাশে ঘুড়ি উঠছে, অনেক ঘুড়ি উঠছে, ছোট ছোট হয়তো দেখা যাচ্ছে কিন্তু অনেক ঘুড়ি উঠছে চারিদিকে। এই যে এইদিকে বেশি, দেখো তিন চারটে উঠছে এদিকে। হ্যাঁ অনেকে উঠছে কিন্তু চারিদিকে ঘুড়ি আর ঘুড়ি। তো বিশ্বকর্মা কালকে পুজো গেছে, তো আজকে ওই জন্য এত ঘুড়ি উঠছে। কালকে তো আরও উঠেছে, অনেক উঠেছে কালকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। যাচ্ছি সোদপুরে দিদিদের, তো এখন একটু কিছু জামা কাপড় কেনাকাটা করবো তার জন্যে। তো সবাই রেডি হয়ে গেছে আর দিদি রেডি হচ্ছে এই যে, আর এই যে মিষ্টি, এই যে সানা। তো চলো সোদপুরে যায়, তোমরা ভিডিওটা দেখতে থাকো সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি মলের সামনে, এখন যাব হচ্ছে মেয়েদের জন্য জামা কাপড় কিনতে। তো আজকে মেয়েদেরই জামা কাপড় হবে, আর এবছর কারোরই হবে না। তো এবছর খালি দুই মেয়েরই দেবো। হাতের অবস্থা একটু টান আছে, ওই জন্য ভাবলাম যে চলো দুই মেয়ের জন্য দুটো জামা কিনে নিই। তো বাড়ি চলে গেলে একা একা কী কিনবো না কিনবো। তো আর বছরও তোমরা দেখেছো কিনা জানি না, আমি আর বছর দিদিদের বাড়িতে গিয়েও শপিং করেছি। আর এখানটা ক্যামেরাতে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমরা আর কি এসেছি, আর আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ মিষ্টি নামছে দেখ। হ্যাঁ হ্যাঁ করছে।
তো বন্ধুরা এখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো জামার কালেকশনগুলো এত সুন্দর, মানে শ্রীনিকেতনের কালেকশনগুলো খুব সুন্দর, খুব। আর বছরও আমি খুব সুন্দর সুন্দর জামা কিনে নিয়ে গেছি, এবছরও কিনেছি। তো তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। আর এদিকে দেখো মিষ্টি এত আনন্দ করছে এখানে, খুব আনন্দ পেয়েছে, দৌড়োদৌড়ি করে খেলা করছে সব দিকে। আর এদিকে দেখো মোমো খেতে চলে এসেছি আমরা সবাই। মিষ্টি হচ্ছে দিদির কোলে রয়েছে, আর সানা ওখানে বসে বসে মোমো খাচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো। তো এদিকে আইসক্রিম খাবো বলে চলে এসেছি, দিদি আইসক্রিমের জন্য লাইন দিয়েছে, আর এখানটায় আমি আর মিষ্টি দাঁড়িয়ে আছি।
হাই করো, হাই করো।
চলো অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়িতে যাব, তো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো বাজার থেকে নিয়ে এসেছি গোপালের জন্য বালিশ, দুটো কোল বালিশ, একটা বালিশ। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো গোপালের এই জামাটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা সবাই। তো এই যে আরও দুটো জামা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই। তো এগুলো হচ্ছে সব গোপালের। আর গোপালের পায়ের নুপুরটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করো। এটা হাতের বালা? ও আচ্ছা, হাতের বালা এটা, সরি আমার ভুল হয়ে গেছে। এটা হচ্ছে সানার জামা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই। সানা মায়ের জামা এটা, বাবা আমার সানা মা পাশে দাঁড়িয়ে আছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। পেছনটা এরকম। আর এটা হচ্ছে মিষ্টির জামা, এই যেটা প্যান্ট আছে। তো জামাটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। I love পাপা। তো জামাগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।